নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আমিও মোটামুটি ভালোই আছি। আজকের দিনের বেলা আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ মেয়েটার যে স্কুলের প্রজেক্ট দিয়েছে সেজন্য মোবাইলটাও পাইনি। আর মানে কি বলবো তোমাদের, সারাদিন শুয়ে বসেই কাটিয়ে দিয়েছি, কারণ হাজব্যান্ড তো চলে গিয়েছে ওর চেক আপের জন্য। তো ও সকাল সকালবেলা উঠে ওকে টিফিন টাফিন বানিয়ে খাইয়ে দাইয়ে ও যাওয়ার পর আমাদেরও রান্নাবান্নাটা করে নিয়েছিলাম। তারপর পুজো টুজো দিয়ে সারাদিনটা শুয়েছিলাম, শরীরটাতে খুব বেশি ব্যথা, তো সেজন্যই আর কি আজকে ভাবলাম। আর আজকে যেহেতু খুব বেশি রৌদ্র উঠেছে, গরম খুব বেশি, তো সেজন্য বাসনগুলো রেখে দিয়েছিলাম। কালকে যে পুজো দিয়েছিলাম পুজোর বাসনগুলো রেখে দিয়েছি, সেগুলো ভাবলাম কি একটু বিকাল হলে মানে রোদটা একটু গেলে পরে তারপর ধুয়ে দেবো, তো সেজন্যই রেখে দিয়েছি। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো কিন্তু একটু লেট লেট আসছে, কারণ আমাদের এখানে কিছুদিন থেকে নেটের খুব প্রবলেম, কাউকে ফোন পর্যন্ত করা যাচ্ছে না। ফোন করলে এক দুবার রিং করে অটোমেটিক কেটে যাচ্ছে, বা কেউ ফোন করলে রিসিভ করতেই কেটে যাচ্ছে, জানি না কেন। আবার কেউ কেউ মোবাইলে মেসেজও এসেছে যে এই কিছুদিন নেটের একটু প্রবলেম থাকবে। তো দেখা যাক, এই ভিডিওটাতে ভয়েস তো দিচ্ছি ঠিকই, কিন্তু জানি না আপলোড হবে কি হবে না। গত ভিডিওটা কিন্তু আমি যখন যখন মানে আপলোড হয়েছিল আমি কিন্তু তখন আপলোড করিনি, আপলোড করেছিলাম আগের দিন দুপুর দিকে। তো দুপুর দিক থেকে আপলোড মানে হয়নি, এত স্লো ছিল। তারপর তো নেটপ্যাক শেষ হয়ে গিয়েছে। আর তারপর পরের দিন মানে কাল সকালবেলা যেটুকু ছিল বাকি আপলোডের সেগুলো দেখি আপলোড হয়ে গিয়েছে। তো এটা এখন আমি ভয়েস দিয়ে আপলোডিং করে দেব, জানি না আপলোড হবে কি হবে না, সেটাও আমি বলতে পারছি না। তো সেজন্যই আর কি ভিডিওগুলো একটু লেটেই আসছে, তো তোমরা কিছু মনে করো না। আর রান্নাবান্না আজকে আর তেমন কিছু করিনি, শুধু পনির তরকারি করেছি আর ভাত করেছি। তো পনির তরকারিটা দুপুরবেলা খাওয়া হয়েছে আর রাতের জন্য রেখে দিয়েছি। ভেবেছিলাম কি পনির তরকারিটা মানে পনির হাজব্যান্ডকে দিয়েছি আর একটু পাতলা করে ঝাল ঝাল করেই করেছি তরকারিটা, তো আমরা দুবেলার হয়ে যাবে এরকমই, শুধু রাতে ভাতটা করবো আর কি। তো আজকে যেহেতু খুব বেশি রৌদ্র দিয়েছিল আর উপরটাতে না এত গরম এত গরম, আর এমনিতে রৌদ্র, তো বাসনগুলো আমি ধুয়ে ধুইনি আর কি, রেখে দিয়েছিলাম। আর শরীরটাতে খুব বেশি ব্যথা হয়ে গেছে, পা দুটোতে একদম বেশি ব্যথা, কারণ এই যে উপর নিচ করতে করতে না কাল আমার এরকমই হয়, উপরে কোনো পুজো টুজো করলে পায়ে ব্যথা হয়ে যায় পরের দিন। এই যে উপর নিচ উঠানামা উঠানামা করতে করতে খুব বেশি ব্যথা হয়, তো সেই জন্যই আর ভিডিওটা অন করিনি, শুয়ে বসেই দিন কাটিয়েছি, আর কি ভিডিও করব বলো। তো দেখতে থাকো, পাশে থাকো।
তো বন্ধুরা, সারাদিন আসতে পারিনি ক্যামেরার সামনে একবারও, যেহেতু মেয়ের প্রজেক্টের কাজ ছিল, তারপর মোবাইলে একদম চার্জ ছিল না, আর আমার শরীরটা খুব অসুস্থ। অসুস্থ ঠিক বলবো না, কারণ তেমন কিছু না, শরীরটা এমনিতে কিছুদিন আগে জ্বর ছিল, শরীরটা অনেক কমজোর। আর সেজন্যই না কাল যে পুজো দিয়েছি বারবার তো ওঠানামা করতে হয়েছে, তো ওঠানামা করতে করতে উপর নিচ করায় মানে কি হয়েছে, শরীরটাতে শরীরটাতে কি পায়ে অসম্ভব ব্যথা হয়ে গিয়েছে। তো সকালবেলা আর তেমন কোনো কাজ করিনি, রান্না বান্না করেছি ঠিকই, কয়েকটা কাপড়ও কেচে দিয়েছি, কিন্তু অনেক বেলাতে। সকালবেলার খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ শুয়েছিলাম, তারপর প্রায় একটা সাড়ে বারোটা একটা হবে তখন কাপড় কয়টা কেচে দিয়েছি, তারপরে একটু রেস্ট নিয়ে তারপর রান্না বান্না করেছি। আর আজকে তেমন রান্না বান্নাও করিনি, যা রান্না বান্না করেছি রাতের বেলা অবশ্যই দেখাবো, আর একটু থেকে গিয়েছে তো রাতে আর রান্না বান্না নেই। আর এই যে দেখুন পুজোর বাসনগুলো ধুয়ে দিয়েছি, এদিকেও কিছু দিয়েছি আর এদিকে কিছু দিয়েছি। খুব বেশি মানে লোকজন কে নিমন্ত্রণ করিনি, তো সেই জন্যই আর কি মানে বাসনও তত বেশি লাগেনি, কয়েকটা লেগেছে। তো দিনের বেলা আমার কোনো মতেই সম্ভব ছিল না যে বাসনগুলো কেচে দেই, ধুয়ে দেই, কেচে দেই বলছি, ধুয়ে দেই। আর খুব বেশি আজকে গরম, খুব বেশি রৌদ্র উঠেছিল, সে কারণে উপরে আসতে পারিনি। আর এত সব বাসন নিচে নিয়ে টেনে তারপর আবার ধুয়ে আবার উপরে এনে দেব, তার কোনো মানে হয় না। তো তার চেয়ে বরঞ্চ এক বালতি জল উপরে নিয়ে আসলেই হয়ে যায়, তো সেটাই করলাম, উপরে ধুয়ে দিয়েছি। আর এখনো সন্ধ্যা হয়নি, বেলা ছটা বেজে গিয়েছে। এই যে দেখুন সূর্য মামার আলো দেখছেন, দিনের বেলা প্রচন্ড গরম দিয়েছিল। আর এদিকে সূর্য মামার এখনো অস্ত যায়নি, কিন্তু এদিকে দেখুন, এই যে দেখুন আমার মাথার উপরে চাঁদ উঠে গিয়েছে, দেখছেন মাথার উপরে চাঁদ উঠে গিয়েছে। তো যাই হোক, আর হ্যাঁ, কিছুদিন আগে যে বলেছিলাম না আপনাদেরকে যে কার্পেন্টার কাজ করছে উপরে, শব্দের জন্য ভয়েস দিতে পারছি না, ভিডিও করতে পারছি না। এই যে দেখুন, এই যে এই যে সুর একটা, এই সুর একটা বানানো হয়েছে, এটা এখনো নিচে নিয়ে যেতে পারিনি, কারণ যে জায়গাটাতে এটা রাখবো ভেবেছি সেই জায়গাটা একটু মানে অগোছালো আছে, সে জায়গা মানে অগোছালো লাগে সে জায়গাটাতেই জুতাগুলো একদম জড়ো করে আছে। তো এই পুজোর কারণে, শরীর অসুস্থতার কারণে আর মানে জায়গাটা পরিষ্কার করতে পারিনি। তো দেখি কাল পরশু যদি পারি, আজকে তো আর পারলামই না, কাল পরশু যদি পারি তো জায়গাটা পরিষ্কার করে ওটা ওর জায়গাতে নিয়ে যাওয়ার প্ল্যান আছে। আর হ্যাঁ, আরেকটা মেয়ের পড়ার জন্য একটা টেবিল বানানো হয়েছে, ওটা নিচে আছে, ওটা পরে আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন এবার নিচে যাই, আর একটু পরে বাসনগুলো উঠিয়ে রেখে দেবো ঠাকুর করে। আর কালকে রোদ উঠলে পরে সকালবেলা একটু দিয়ে দেবো, তো মানে আর দাগ পড়বে না। এই যে কাঁসা পিতলের বাসনগুলো না, ওগুলোতে কি হয় মানে একদম রোদ্রে যদি না শুকানো হয় একটু জল জমে যায় বা ভিজা ভিজা থাকে, ওগুলোতে দেখি দাগ পড়ে যায়। আর এদিকে এদিকে সূর্য মামা অস্ত যাচ্ছে, ওদিকটা দেখুন কেমন লাল করেছে, পূব আকাশটা খুব লাল করেছে, জানি না বৃষ্টি হবে বোধহয়, আকাশটা আবার মেঘও করেছে। তাহলে পরে আসছি আপনাদের সাথে আবার বক বক করতে, এখন একটু রেস্ট নেই, খুব বেশি গরম লাগছে দেখেই বুঝতে পারছেন আমার অবস্থাটা। তাহলে একটু পরে আসছি।
তো গুড ইভিনিং সবাইকে, চলে এসেছি একদম সন্ধ্যার পর, চাটা খাওয়া শেষ। চাটা কি চা, আর এই যে দেখো বড় মিষ্টি কুমড়োটা যে কাল কাটে কেটেছিলাম সবজি করার সময়, সেই যে বড় মিষ্টি কুমড়োটা দেখিয়েছিলাম তোমাদের, সেটাই এত লাল এত মিষ্টি, এটা খুব ভালো কিন্তু। তো এখন এই কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম অনেকটাই, ভেবেছিলাম কি কাপড়গুলো ধোবো না, তো তারপর অনেকটা বেলাতেই দেখলে তোমরা ধুয়ে দিয়েছি। আর এই বেডশিটটা কিন্তু ধুইনি, এটা একটু রোদে দিয়ে শুকিয়ে নিয়েছি। এটা অনেক মানে ভারী তো, আর একটু পেতেছিলাম কারণ এক দুজন লোকজনও আসবে, আর সব সময় যেগুলো ডেইলি পাতা হয় সেগুলো দেখবে পাততে পাততে একদম মানে ডিসকালার হয়ে যায়, তো ভালো লাগে না। তো আমি সবসময় এটা চেষ্টা করি যে কোনো প্রোগ্রাম হলে, ছোটো হোক আর বড় হোক, কোনো প্রোগ্রাম হলে বেডশিটটা নতুন করে পাতার, দেখতেও একটু ভালো লাগে। আর হঠাৎ করে এক দুজন লোকজন আলে যদি আসে আর কি, তাহলেও ভালো লাগে। তারপর ওটা উঠিয়ে নিয়ে যেটা রেগুলার পাতা হয় সেটা পেতে দিয়ে আর কি একটু শুয়ে বসে থাকলেও ভালো হয়, ভালো লাগে আর কি। তো সেটাই আর কি। তো কাপড়গুলো একটু কেচে দিয়েছি, ভেবেছিলাম কাচবো না, তো একটু পরেই কাচলাম। আর তোমরা তো দেখলেই ভাতটা বসিয়ে দিয়েছি, চাটা খাওয়া শেষ। চা কি আর চা করিনি, মেয়ে বললো কি আজ কফি খাবে, তো আমি ওকে বললাম যে তুই তুই কফি খাবি? তো হ্যাঁ, ও বলছে কি হ্যাঁ, রোজ রোজ নাকি ওর দুধ খেতে খেতে আর ভালো লাগছে না। ও এরকমই করে, একটা জিনিস যদি কিছুদিন থেকে খায়, আগে হরলিক্স খেতে খুব ভালোবাসতো, এখন হরলিক্স মুখেই দিতে চায় না। কখনো যদি দুধ আসে না তো বলি যদি হরলিক্স খেয়ে নে, ওর যেমন মাথায় আর কি বাড়ি পড়ে যায়। তো সেই জন্যই ওকে কফি দিলাম। ওরা যেহেতু কফি খেয়েছে তো আমি ভাবলাম আমিও একটু খেয়ে নেই, তাই ভেবে আমরা কফি খেয়ে নিলাম সন্ধ্যার সময়। আর এখন বসিয়েছি ভাত, ভাতটা হলে তরকারি তো আছেই। হ্যাঁ, তরকারিটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটা দেখাবো অবশ্যই। আজকের পনিরের ঝোলটা না দারুণ হয়েছে একদম, মানে এত বেশি পাতলাও হয়নি আর খুব বেশি একদম ঘন ঘন করেও করিনি, আর একটু কিন্তু ঝাল ঝাল করে করেছি, একদম দারুণ হয়েছে খেতে। দুপুরবেলাও ভালো লেগেছে, কিন্তু দুপুরবেলা আমি আর মেয়ে একটু একটু তরকারি নিয়েছি, কারণ আমার যা শুটকি মাছ দিয়ে আর মিষ্টি কুমড়ো দিয়ে একটা তরকারি করেছিল, সেটা দিয়েছে, সেটাও খুব ভালো হয়েছিল। তো সেটা দিয়ে আমি আরও খেয়ে নিয়েছি। তো পনির তরকারিটা অনেকটাই থেকে গিয়েছে আমাদের, মানে এখন হয়ে যাবে, হয়েও হয়তো একটু থাকতে পারে, মানে থাকতে পারে কি, রাখা গেলে রাখা যেত, কিন্তু রাখবো না, খেয়ে শেষ করে নেবো। এই যে ছেলেটাকে দিয়ে দিয়েছি, আর আমরা খেয়ে নেই, তারপর ঘুমিয়ে যাব। টাটা।